গত বুধবার কসবায় শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের ও লাথি মারার অভিযোগ তুলে এসইউসিআই সদস্যরা ঠাকুরপুকুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন।
যে পুলিশ অফিসাররা সেই শিক্ষকদেরকে লাঠি পেটা করলো, সেই পুলিশ অফিসার হতে পারতেন না যদি শিক্ষক না থাকতো। অথচ সেই শিক্ষকের উপরে লাঠি চার্জ করা হলো। শুধু লাঠি চার্জ নয়, তাদের পেটে লাথি মারা হলো, বুকে লাথি মারা হলো। আমরা এর বিরুদ্ধে যেমন ধিক্কার জানাচ্ছি, পুলিশ পশ্চিমবঙ্গে আমরা মেনে নেব না। শিক্ষকদের উপরে আক্রমণ, পশ্চিমবাংলার মানুষ। যখন থানা ডেপুটেশন চলছে, আমরা আজকে এই ঠাকুরপুকুর থানায় এখানে উপস্থিত হয়েছি। এখানে আমরা বিক্ষোভ জানাতে এবং থানা ডেপুটেশন দিতে। এখানে দলের সরসুনা আঞ্চলিক কমিটির বিশিষ্ট সদস্য কমরেড দেবপ্রিয় দত্ত।
সকলেই কাগজপত্রে দেখেছেন, বিভিন্ন টিভির মাধ্যমে দেখেছেন কি ভয়ঙ্কর নৃশংস আক্রমণ হয়েছে শিক্ষকদের ওপর। তারা বলেছিল যারা যোগ্য শিক্ষক তাদের তালিকা করে অবিলম্বে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। এটা ডিআই দপ্তরগুলোতে তারা সর্বত্র এই বিষয়টা নিয়ে গিয়েছিল, সর্বত্র। এখানে পুলিশের যে ভূমিকা সেটা অত্যন্ত জঘন্যতম, একদম ভাবা যায় না যে শিক্ষকরা তো এই দাবিতেই গেছিল, তাদের হাতে তো আর লাঠিসোঁটা ছিল না, ফলে কেন যে তাদের ওপর এই নৃশংস আক্রমণ করলো সেটা যে পুলিশরা করেছে তারা উত্তর দিতে পারবে। কেউ কেউ বলেছে বহু পুলিশের পরিবারের লোকজন শিক্ষক, তাদের ছেলেমেয়েরা বিভিন্ন স্কুল কলেজে পড়ছে, তারা শিক্ষক শিক্ষকের কাছে পড়াশোনা করছে। এই সমস্ত জায়গায় তারা কি করে এই কাণ্ডটা করতে পারলো সেটা কিন্তু সকলের কাছে একটা বিস্ময়ও বটে। আর দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে এখন এসব জিনিস আকছার ঘটে চলেছে। এর বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গ জুড়েই আমাদের দল এসইউসির পক্ষ থেকে আজ প্রতিটি থানাতে বিক্ষোভ চলছে। প্রত্যেকটি থানাতে আমাদের দলের পক্ষ থেকে আমরা ডেপুটেশনও দেবো। আমরা আপনাদের কাছে এই ডেপুটেশনের কপি এখন পড়ে শোনাবো। আমাদের সরসুনা আঞ্চলিক কমিটির সম্পাদক কমরেড পার্থ দে, তিনি।
Thakurpukur police, Diamond Harbour road, Kolkata তেষট্টি। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে এ রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। এর মধ্যে বেশিরভাগই নিজের যোগ্যতাতেই শিক্ষক শিক্ষিকা হয়েছেন। এর ফলশ্রুতিতে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা। অত্যন্ত স্বাভাবিকভাবেই এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা গোটা রাজ্য জুড়ে যে প্রতিবাদ কর্মসূচি নিয়েছেন তা অত্যন্ত ন্যায্য এবং গণতান্ত্রিক। একটা সভ্য দেশে সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের এই ন্যায্য গণতান্ত্রিক আন্দোলনের ওপর পুলিশ যে বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছে তার আমরা তীব্র নিন্দা করছি। এই পুলিশি নির্যাতনের প্রতিবাদে আজ দশই এপ্রিল এসইউসিআইসি দলের পক্ষ থেকে রাজ্যব্যাপী প্রতিবাদ দিবস পালিত হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমরা পশ্চিমবাংলার সর্বত্র থানা ডেপুটেশন দিচ্ছি। তারই অঙ্গ হিসেবে আপনার থানার মাধ্যমে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে প্রতিবাদ জানাচ্ছি এবং গতকালের নৃশংস নির্যাতনের ঘটনার সাথে জড়িত সমস্ত দোষী পুলিশ অফিসারদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আনতে মান্না, সদস্য, এসইউসিআই কমিউনিস্ট, বরিশাল লোকাল কমিটি।